আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগে। আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখছেন না, আপনাদের সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে এবং হাসি খুশিতে রাখে, সেই দোয়া করছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রেখে সব বিপদ মুসিবত থেকে হেফাজতে রাখে। আজকে রান্নাবান্না থেকেই শুরু করছি। দুপুরের রান্না করে ফেলতেছি, না সকালের নাস্তা শেষ খাওয়া। আমাদের আজকে টিকার ডেট ডেটটা পার হয়ে গিয়েছে, তারপর আজকে যাব, কারণ মেসেজ এসেছিল, আমরা দেখিনি, দেখলেও লাভ হতো না, কারণ আমার হাজব্যান্ড ছিল চট্টগ্রাম, সেই কারণে দেওয়া হতো না। আর দুজনেই যেহেতু একসাথে দিব, এই উনি না থাকলে আমি দিতামও না। তো যাই হোক, যেটাই হোক, কিন্তু মানে ডেট ফেল হয়েছে। আজকে আমাদের সময় আমরা নিজেরা বের করে নিয়েছি, আজকে টিকা দিতে যাব আর কি। তো এখানে একটু গরুর সরি খাসির মাংস রান্না করছি। তো এই জন্য মশলা আমি রাঁধুনি মাংসের মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপরে আমার কাছে ম্যাগি মশলা ছিল মালয়েশিয়ান, সেটা দিয়েছি। দিয়ে এই তো একটু দুইটা আলু দিয়েছি গোস্তের সাথে, একসাথে আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আসলে আপনারা খেয়াল করেছেন আমি লবণ, মরিচ, হলুদ কিছুই দিইনি ভুলে, এটা হলো ভুল, পরবর্তীতে মনে হবে। পাশে আমি একটু ছানার মিষ্টি করছি, কিন্তু তাও আমার তাড়াহুড়োতে আমি বেসিংয়ে অনেকগুলো দোয়া ফাটলা করছিলাম, এর ভিতরে আমার এই ছানার মিষ্টিটা কড়া হয়ে গেছে বাজি। তো যাই হোক, এটাও একটা মজার হয়, মানে কড়াভাবে মসমসে হয়ে যায়, মসমসে না মানে মুড়মুড়ে টাইপের হয়ে যায়। তো খারাপ হয় নাই, কিন্তু একটু ঘি বেশি হয়েছে, দুই টেবিল চামচ দিয়েছিলাম, এই জন্য ঘিগুলো বেরিয়ে আসতেছে। এই যে, তো আমি এক সাইডে রেখেছি যাতে ঘিগুলো বেরিয়ে আসে। তো ওইটা করে নিয়েছি। পাশাপাশি বেসিংয়ে অনেকগুলো দোয়া ফাটলা করতে গিয়ে আসলে এই ঝামেলাটা বেজে গিয়েছিল। খুব সুন্দরভাবে ভাজতেছিলাম গুড়ের মিষ্টি আর কি, ছানা মিষ্টি। এদিক দিয়ে আমি একটু সবজি সরি কিমা রোল বানাবো, কিমা স্যান্ডউইচ বানাবো, সমোসা সরি ভুল হচ্ছে আসলে, আজকে কথা পেরেশানি যাচ্ছে অনেক, এই জন্য। তো এর জন্য একটু ক্যাপসিকাম আমি দেড়টাকে একটু টুকরা করে দিয়ে দিচ্ছি, আর একটা গাজর টুকরা করে দিয়ে দিচ্ছি চপারে। আর এই চপারে যে সাইজের কাটা হবে ওই সাইজটাই আমি চাচ্ছি, মানে একদম ছোট ছোট করে কুচি কুচি হয়ে যাবে ওইরকম। আবার হাত দিয়ে কাটতে গেলে অনেক সময় যায়, আবার সেম সাইজে আসলে সবগুলো হাত দিয়ে হয়ও না। আর এখানে আমি দুই তিনটা চাপ দিব, হয়ে হয়ে যাবে। তো এই জন্য একটু টুকরা করে কেটে দিচ্ছি। আর আমি পেঁয়াজটা দিব একটু পরে, আগে এগুলো একটু চপ করে নিই। আমি বিফ কিমাটাকে ধুয়ে একটা টুকরিতে রেখে দিয়েছি স্টিলের, ওইটা পানি ঝরার জন্য। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ।
তো এই তো দুই তিনটা চাপ দিয়ে দিয়েছি, আমার চপ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব আর কি, আর বেশি ছোটো করব না। আরও চাপ দিলে আরও ছোটো কুচি কুচি হয়ে যেত, আমার আর দরকার নেই এরকম। তো একটা প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি। আজকে একটু মানে সমোসা বানাবো, এই জন্য ভাবতেছি আর কি এগুলো করে নিই, তাহলে সময় মতো করে নিব। অনেক ব্যস্ততা যাচ্ছে, টুকিটাকি ঘর সংসারের কাজ, পাশাপাশি একটু বিজনেসের কাজ, এই তো যাচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর দিন আল্লাহ নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আদা রসুনগুলিকে একটু হালকা ভেজে আমি কিমাগুলি দিয়ে দিয়েছি। তো কিমাগুলো অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, যার কারণে নিচে একদম সাদা হয়ে গেছে। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব একটু মরিচ পাউডার আর একটু লবণ। এক চামচ দিয়ে দিচ্ছি মরিচ পাউডার আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ধনিয়া জিরা এক চামচ একসাথে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আধা চামচের মতো। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো, লবণ মশলা যেন ভালোভাবে ভিতরে ঢুকে ওইভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এই যে পানিও বেরিয়েছে, তো অনেকগুলো পানি বেরিয়েছে, আমি ভেঙে টেঙে দিচ্ছি আর কি। এর ভিতরে এখন একটু কষানো হওয়ার পরে দিয়ে দিচ্ছি যে চপারে চপ করেছিলাম সবজি, পেঁয়াজ আর হচ্ছে হাফ কাপের মতো মটরশুঁটি। মটরশুঁটিকে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা হয়েছে। আর এই মটরশুঁটিগুলি পাঠিয়েছে আমার আপা ফেনী থেকে। তো এখানে গোলমরিচ পাউডার দিয়েছি এক চামচের মতো। তারপর আমি ফ্রেশ আর একটু ক্রাশ করে দিয়েছি গোলমরিচ পাউডার। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নেওয়ার পালা। তারপরে আমি এখন দিয়ে দিব একটু সস, সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ, চিলি সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। তো আবারও নেড়ে চেড়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি। এগুলিতে পানি থাকা যাবে না।
সমোসা যেহেতু বানাবো সেজন্য পানি থাকলে আবার মানে ইয়ে হয়ে যাবে, ফেটে যাবে, এজন্য ভালো করে আমি ভেজে নিয়েছি, একদম আগুন বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি আর কি। আর কিমা হতে তো আর বেশি সময় লাগে না, জটপট হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো আমি আরও একটা কিমা মানে চিকেন ভেজে নিব। এই কাজগুলি করে রাখতেছি যাতে আমি এখন টিকে দিয়ে এসে বিকেলে বা সন্ধ্যার পরে করতে পারি। আর রান্নার সময় এই কাজগুলি করে ফেললে পরবর্তীতে সময় ফেলে ঝটপট বসে যেতে পারি। এই ভাজাটা ভাজার অলসতায় অনেক সময় মানে করা হয় না, কারণ শিটগুলো এনেছি কয়েকদিন হয়ে গিয়েছে, সমোসা শিটগুলি আর কি। তো এই জন্যই ভাবতেছি না করে ফেলা দরকার, তো এই জন্য করে ফেলতেছি আর কি। তো এটা আরও আসলে চার পাঁচ দিন আগের ব্লগ, আগের ভিডিও আমি আজকে শেয়ার করছি, কারণ এই ফাঁকে অনেকগুলো সময় চলে গেছে আমার অন্য অন্য ব্যস্ততার কারণে আর শেয়ার করা হয়নি। এখানে আমি তেলে দিয়েছি হ্যাঁ আদা রসুন পেস্ট আর হচ্ছে এখন চিকেন কিমা, মানে কিমা বলতে কিউব করে কেটে রেখেছি সেটা, আর কয়েক পিস আমি সিদ্ধ করে নিয়েছিলাম
ইয়ে স্যান্ডউইচ বানাবো বলে, কিন্তু ওইটা আর বানানো হয় নাই। তো এখন আমি একটু হাত দিয়ে চিড়ে টিড়ে <laughs> ওইটাও দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি আর ঝাল একটু বেশি দিয়েছি আর কি, প্রায় দেড় দেড় চামচের মতো মরিচ পাউডার দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ soya sauce, chilli sauce, oyster sauce, এগুলি দিয়ে একটু ভেজে এটাও রেখে দিব। এটা দিয়ে আমি মিনি পিৎজা বানিয়ে রাখবো ডিপ ফ্রিজে রমজানের জন্য। এই প্রিপারেশনটা একটু করার জন্য আসলে কয়েকদিন থেকে চিন্তা করতেছি, কিন্তু হয়ে উঠতেছে না, খুবই ব্যস্ততা যাচ্ছে, টুকটাক গাঁও সংসার, বিজনেস আরও আদার্স আর কি, যাই হোক। তো এই তো আরও একটু দিয়েছি, হ্যাঁ, ক্রাশ করে গোলমরিচ পাউডার দিয়ে ভালো করে আরেকটু হালকা চিনি দিয়েছি, দিয়ে এই তো নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি, ভালো করে হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে এখন মনে পড়লো আমার লবণ, মরিচ, হলুদ তো আমি দিইনি গরু মানে খাসির মাংসগুলোতে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, আর বাকি সব তো দিয়েছি প্রথমে। এখন ভালো করে কষানো হয়ে আমি প্রায় দুই ঘন্টার মতো এগুলোকে মিডিয়াম আগুনে বসিয়ে রাখবো, হয়ে যাবে একদম লো হিটে আর কি, আর প্রেশার কুকারে দিচ্ছি না।
আমরা এখন যাচ্ছি আমাদের বুস্টার ডোজ টিকা দিতে, রাজারবাগ পুলিশ লাইন যেখানে ওখানে। আমাদের ডেট যদিও আঠারো বিশ তারিখের ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে, যার কারণে এখন আজকে হলো কত তারিখ, বাইশ তেইশ চব্বিশ তারিখে যাচ্ছি, অনেক দিন লেটে। দেখা যাক সিরিয়ালে হয়তো দাঁড়িয়ে থেকে দিতে হবে। তো এখন হচ্ছে দুপুর বারোটা, হ্যাঁ কত বারোটা না সাড়ে বারোটা এই টাইমে যাচ্ছি।
বারোটা ছাব্বিশ।
বামে বামে না বামে দিতে।
এখান দিয়ে আমি তুমি রাখি তো, আমরা নামি। এবার রাখো, ছায়া টায়া পাইলে রাখো, নাহলে ছায়া পাইবা।
আমরা এসেছি এখন পুলিশ হসপিটাল, এটা রাজারবাগ। তো আজকের বুস্টার ডোজ নাকি এখানে দেওয়া হবে। পরে
এই পর্যায়ে আমার দেওয়া শেষ, এখন উনি সিরিয়ালে আছেন। এই যে অনেকগুলো পুরুষ বা এরা বা পুরুষ লোকেরা দাঁড়িয়ে আছে সিরিয়ালে, তো ওনারটা দেওয়া শেষ হলে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হব।
টিকা দেওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
ছিল মেসেজ, কিন্তু আমি ওই ঢাকার বাইরে থাকাতে ওই দিন দিতে পারিনি, আজকে দিলাম এখন।
তো হাতে একটু ব্যথা করতেছে, আল্লাহ জানে জ্বর আসে কিনা।
আচ্ছা, কামাল ভাই কিছু বলছেনি যে কি?
আসার পরে খুব খিদে লেগেছে, তো আমরা দুজন খেতে বসে গিয়েছি। আবার উনি চলে যাবে বাইরে, ওনার কোথায় যেন মিটিং আছে, তাড়াহুড়ো করতেছে। তো আসলে ক্যামেরা কেন যেন ডিস্টার্ব করতেছে, কালার আসতেছে না। এই পর্যায়ে ভিডিওটা কেমন কেমন যেন হয়েছে এটা আর কি।
ক্যামেরার সেটিংটা মনে হয় ঠিক ছিল না, তখন আসলে খেয়াল করিনি। যাই হোক, আমরা আমি খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে এখন যে কিমাগুলি বানিয়ে রেখেছিলাম সেটার পিঠা মানে সমোসা বানাতে বসে গিয়েছি। তো এখানে আমি সমোসার যে শিটটা সেটা আগে প্রথমে খুলে নিচ্ছি। তো প্রথমে কয়েক পিস খুলে নেওয়ার পরে মনে হচ্ছে না, যেভাবে লেগে আছে সেভাবে আমি প্রথমেই কেটে নিই সাইজ মতো। তো আমি একটা শিটকে তিনটা ভাগে লম্বা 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 লম্বিভাবে কেটে নিচ্ছি আর কি। আমার কাছে ছোট ছোট যে সমোসাগুলি সেগুলি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, মানে দুই কামড়ে শেষ হয়ে যায়। আর এখানে আমি একটা বাটিতে একটু আটাকে মানে ময়দা বা আটা পানি দিয়ে গুলে নিয়েছি আর কি, আটা আর কি একটু ঘন করে গুলে নিয়েছি যাতে মুখটা বন্ধ করা যায়। আর সমোসা বানানোটা তো অনেক ইজি, সবাই পারেন। আর এই রকম রেসিপিগুলো গত বছর এর আগের বছরের অনেক ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর হচ্ছে ভিডিওর শেষে আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার যে লিস্ট আছে, প্লে প্লেলিস্ট রমজানের টিপস রেসিপি ব্লগ, সেগুলিতে। আসলে খুবই ইজি, জাস্ট হ্যাঁ উল্টিয়ে পাল্টিয়ে বানিয়ে নেওয়া যায়। তো আমি আরও কয়েকটি রোল বানিয়ে নিচ্ছি পুরো একটা শিটকে দিয়ে আর কি। তো মনে হচ্ছে একটা শিট দিয়ে একটা রোল বানানোর বরকত কম, এই জন্য আমি রোল কম কম বানিয়েছি আর বাকি সবগুলোই আমি ইয়ে বানিয়েছি, সমোসা বানিয়ে নিয়েছি। তো ওগুলো ডিপ ফ্রিজে রেখে আবার কিছুক্ষণ রেস্ট নিয়েছি, <laughs> মানে একটু হাঁটাচলা করেছি, নামাজ এর ভিতরে নামাজ পড়তে হয়, ওগুলো শেষ করে একটু ডিআইওয়াই করতে বসেছি, কারণ সময় আর বেশি নেই। সময়টাকে মানে জাস্ট সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করছি আর কি। তা আমি এখানে একটু চৌকা করে কেটে নিয়েছি কয়েক পিস। আর এইখানে যে সাদা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লেট ম্যাট বা ফ্রিজ ম্যাট বলে আর কি। তো আমি সৌদি আরব থেকে দুই হাজার এগারো সালে কিনেছিলাম, তখন আসলে বুঝি নাই এগুলো কাগজের। তো ফ্রিজ বা প্লেটের নিচে দিলে উড়ে চলে যায়, মানে দেওয়ার আগেই উড়ে চলে যায়, এই জন্য আর এগুলি আমি ইউজ করি নাই। তো এখন আমি ভাবলাম যে এগুলো দিয়ে ডিআইওয়াই করে ফেলি। তো এটা আমি সৌদি আরব থেকে বিশাল একটা শোরুম তখন উদ্বোধন করেছিল জেদ্দাতে, তখন ওখান থেকে নিয়েছিলাম। তো এরকম করে সবগুলোতে আমি লাগিয়ে নিচ্ছি গাম দিয়ে মাঝখানে আর কি। তো এটাতে আমি লিখব রামাদান, অক্ষরগুলি দিয়ে নিজে মানে ফ্যান দিয়ে, মার্কার পেন দিয়ে লিখে নিব। তো এরকম করে আমি সবগুলোতে প্রথমে যে অক্ষর যতগুলো অক্ষর হবে ততগুলোই এভাবে লিখে নিচ্ছি আর কি। সাদা যে ম্যাট, ফ্রিজ ম্যাট বা প্লেট ম্যাট যেটাই বলে ওটাতে। তা হালকা ব্লু কালারের যে কাগজটা সেটা বইয়ের দোকানে পাওয়া যায় আর কি, এগুলি আর্ট পেপার বলা হয়। তো এইভাবে আমি অক্ষরগুলো লিখে নিচ্ছি।
এরপরে আসলে সবগুলো লিখে তারপর রেখে দিয়েছি, এগুলি আর একবারে লাস্টে দেখাবো যেদিন আমার ড্রয়িং রুমটা সাজাবো সেই দিন। তো ওই পর্যায়ে রেখে মানে সবগুলো করে রেখে তারপরে এখন চলে এসেছি, সাহেব এসেছেন, ওনাকে নাস্তা দিতে হবে। তো ওই জন্য যেহেতু আর সারাক্ষণ বসে বসে কাজ করতেছি, এখন আমার নতুন করে কোনো কিছু করে দিতে ইচ্ছে করছে না, তো এই জন্যই আমি <laughs> ফ্রোজেন ফ্রিজ পেঁয়াজু এনে ভেজে দিচ্ছি। তো আজকে খুব কম তেলে হালকা তেলে আর কি ভেজে দিচ্ছি। আমার আম্মা ছোটোবেলায় দেখতাম এরকম মানে কম তেলে ভাজতো, ওটাকে বলা হতো আমাদের নোয়াখালীর গ্রামের বাসায় বড়া বলতো, ডালের বড়া। তো ডালের বড়ার মতো করে আজকে কম তেলে ভেজে নিচ্ছি, মানে আগুন একটু মিডিয়াম রেখে। তো ডিপ ফ্রিজ থেকে এনে সরাসরি এইভাবে তেলে দিয়ে দিলেই পেঁয়াজও হয়ে যায়, ঝটপট হয়েও যায় আর খেতেও ভালো লাগে, একদম ফ্রেশই আসলে, কোনো মনে হয় না যে এগুলো ডিপ ফ্রিজে আগে বানিয়ে রেখেছিলাম। তো পাশাপাশি চায়ের পানিটাও বসিয়েছিলাম। তো এখন মগে আমি চিনি দুধ এগুলি নিয়ে নিচ্ছি, আমরা দুজনেই খাবো, এর জন্য দুই চা চামচ চিনি দিচ্ছি আর দুই চা চামচ তিন চামচের মতোই দুধ দিব, তাহলেই চাটা খেতে ভালো লাগে, মুখে লেগে যায় আর কি। আমার সাহেব কখনোই চা খেতেন না, তো ওনা ওনাকে একটু এক কাপ এক কাপ করে সেদে সেদে খাওয়াতে খাওয়াতে এখন ওনার অভ্যাস হয়ে গেছে। বাসায় মানে দুধ চা খান, বাইরে কখনোই দুধ চা খান না, উনি বাইরে রং চাই খান বেশিরভাগ। তো বাসায় আমার হাতের দুধ চাটা উনি মিস করতে চান না, আবার কখনো আমার মনে না থাকলেও স্মরণ করিয়ে দেয় এখন, এই আর কি। তো আজকে কেন যেন আমার চাটা ভালো হয়নি, এই যে গুলার পরেও মনে হচ্ছে পাতলা হয়েছে, আর এখন চেক করে দেখি যে স্বাদও লাগতেছে না, তো এই জন্য ভাবলাম যে না আরেকটু জাল দিয়ে নিই, হয়তো পানি জোশ কম হয়েছে এই জন্য। তো আমি এখন আবার পাতাতে আবারও একটু ভালো করে জোশ করে ফুটিয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে পেঁয়াজগুলো হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি আগুন একদম মিডিয়ামে রেখে। আর তেল সব যা দিয়েছি সব পেঁয়াজ হয়ে খেয়ে ফেলছে। আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু পেঁয়াজের সাথে খেতে ভালো লাগবে। তো এখন মাগরিবের নামাজ পড়ে আমরা আসলে নাস্তাটা খাচ্ছি, এশারের আগে একটু ব্রাশ করে নিব, তাহলে মুখে গন্ধ থাকবে না। এই যে এখন চায়ের কালারটাও ঠিক এসেছে, আর চাটাও এখন মজা হবে মনে হচ্ছে। গত ব্লগে বলেছি বলেছিলাম যারা আমাকে বেশি বেশি কমেন্ট করেন তাদের নাম একজন করে বলে যাব, যারা ব্লগার আর কি। তো এই বোনটি দেখতে পাচ্ছেন, বিডি ব্লগার সুমি কবির, উনি আমাকে এ পর্যন্ত আশিটা কমেন্ট করেছেন। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। যারা এইভাবে আমাকে কমেন্ট করে উৎসাহিত করেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন নতুন ইউটিউবার তারা তাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন, দেখবেন ওনাদেরকে। আরেকজন এখন দেখতে পাচ্ছেন থ্রি বেবিজ মম, উনি আমাকে ছয়শো চৌচল্লিশটা কমেন্ট করেছেন। তো এইভাবে যারা এত বেশি এত বেশি কমেন্ট করেন আমাকে, তাদেরকে আমি কিভাবে কি বলবো, কিভাবে ধন্যবাদ দিব, আমি আসলে বললে বোঝাতে পারবো না। আল্লাহ আপনাদের দোয়া করি শুধু এটাই, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, আপনাদের মনকে আরও বেশি বড় করুক, এটাই আমার দোয়া থাকবে ইনশাল্লাহ। থ্রি বেবিজ মম যে আপুটি আমাকে কমেন্ট করেন, তো এত বেশি কমেন্ট করতে করেছেন বা করতেছেন, মনে হচ্ছে আমার নিজের বোন এরকমই মনে হয়, আপনের মতো মনে হয়েছে, মনে হচ্ছে আর কি হয়। তো আসলে হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। এত সুন্দর এত ব্রড মাইন্ডের কমেন্টগুলি আমার জন্য আপনারা উপহার হিসাবে পাঠান, উপহার হিসাবে দেন। তো আল্লাহ আপনাদেরকে একটাই দোয়া শুধু, আল্লাহ আপনাদেরকে ভালো করুক, আপনাদের মনের আশা পূর্ণ করুক, আপনাদের মনের মকসুদ পূর্ণ করুক, সুখী রাখুক, সুখী করুক আপনাদেরকে। চা পেঁয়াজু খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।